বাইরে থেকে তো সবাইকে দেখলে খুব হ্যাপি হ্যাপি মনে হয়, আসলে কতটা নির্যাতন কতটা টর্চার যে সহ্য করতে হয় শুধু সেই মানুষটাই জানে। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট ছেড়ে দিয়ে যাও। আর আমার সকাল শুরু হয়ে গেছে চা করার সাথে, যদিও এটা সেকেন্ড সকাল বলা যায়, কারণ ফার্স্ট সকাল শুরু হয়ে যায় আমার পাঁচটার সময়। ছেলের টিফিন রেডি করা, এই অনেক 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 কাজ করে আমার সকালটা শুরু হয়। কিন্তু তারপরে আমি আবার একবার ঘুমিয়ে যাই, উঠি যখন তখন নটা সাড়ে নটায়। আসলে খুব রাত হয়ে যায় না ঘুমোতে, প্রচুর ঘুম পায়, তাই জন্য এই ব্যবস্থাপনা। সকালের এই যে ব্রেকফাস্টটা বানিয়ে রেখেছিলাম আমি আমার জন্য নিয়ে নিয়েছি, আর মাইক্রোওভেনে একটু গরম করে নিচ্ছি, কারণ একদম ঠান্ডাটা না একদমই খাওয়া যায় না। আর এই যে নিজের জন্য একটু চা করে নিয়েছি। একজন আমাকে আগেই কমেন্ট করেছিল চা আর এই রকম একসাথে চাউমিন খাওয়াটা খুব একটা ভালো জিনিস না। হ্যাঁ গো, ঠিকই বলেছো। আর আমার বড় খুব বকা দেয়, আমার বর তো দুধ চা খেতেই খুব বারণ করে। এরপর খাওয়া দাওয়া সেরে স্নান করতে চলে গিয়েছিলাম। আর আজকে এক বোনের রিকোয়েস্টে আমি আবার দুপাশে বিন্নি করে আজকের ব্লগটা শ্যুট করছি। আমার খুব ভালো লাগে তোমাদের এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট, তো তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা অবশ্যই একটা মিষ্টি কমেন্ট ছেড়ে দিয়ে যাবে, আমার মনটা খুশি হয়ে যায়। আমার না ভিডিও করার ইচ্ছা দশ গুণ বেড়ে যায়। তোমাদেরকে কি বলবো, আমার কিন্তু না যে টাকা ইনকাম হবে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে কিরে টাকা ইনকাম করছিস, কিরে এত কষ্ট করে ভিডিও করছিস, আমার না সেরকম কোনো ইন্টারেস্ট নেই। আমার না তোমরা একটা কমেন্ট করবে আর তাতে আমি না কী খুশি। ঘরের কাজগুলো ঝটপট সেরে দিয়ে ছাদে চলে এসেছি। পুরো মেঘ করে আছে, একদম চুমু ওয়েদার। ভাবলাম অনেক সুন্দর সুন্দর ভিডিও করব। আর আমার ভিডিও করতে খুব ভালো লাগে, কিন্তু কয়েকদিন ধরে রিল বানাচ্ছি না, কারণ অন্যের মুখের কথা শুনে মনটা খারাপ হয়ে গেছে, এই জন্য। আমি ভিডিও করা শুরু কি করেছি, বড় বড় বৃষ্টির ফোঁটা ওই দেখো পেছন সাইডে শুরু হয়ে গেছে। আমি দৌড়ে একদম ঘর, কারণ ফোনটা ভিজে যাবে না, নিজে ভিজলেও এতটা প্রবলেম না, ফোনটা ভিজে যাবে। আর ফোনটা তো আমার অনেক পুরনো একটা ফোন, তো এটা ভিজে গেলেও তো প্রবলেম হবে বলো, তাই জন্য আমি দৌড়ে চলে এলাম। আর ফুলটা কানে নিতে কী সুন্দর লাগছে। নিচে চলে এলাম, এবার কাজ বাজ করতে হবে, অনেক ঢংসং হলো বাবা। এই চলে এসেছি, টেবিল টেবিল মুছে নিচ্ছি, আর রান্না না আমি আগেই করে নিয়েছি, নিজেও খাবো আর ছেলের খাবারটাও বেড়ে রাখবো। ছেলের থালাটা না এইভাবে দিয়ে দিলে আমি দেখেছি অনেকগুলো জিনিস যেগুলো ও খায় না, যেমন এখানে চিচিঙ্গা ভাজা, কাঁকরোল ভাজা, এই দুটো জিনিসই ও খায় না, কিন্তু না তারপরেও খাবে, মানে একটু হলেও টাচ করে খাবে। এই যে ছেলে চলে এসেছে, দেখার পরেই বলছে আমার জন্য খাবার রেখেছো? আমি বললাম যে হ্যাঁ। ও কি খুশি হয়ে গেল, ঝটপট জামা কাপড় খুলেই না ও স্নান করতে চলে যাবে, যে আমার জন্য খাবার রেডি রয়েছে, মানে কত হ্যাপি। আর আমি ওকে হ্যাপি দেখলে না নিজে কি বলবো অনেক খুশি ফিল হয়। আর ছেলেটা না অনেক মিষ্টি, একটু দুষ্টুমি করে, সে তো ছোটো বাচ্চা মানুষ, একটু তো দুষ্টুমি করবেই, কিন্তু না অনেক ভালো, অনেক কথা শোনে। আর তার থেকেও বড় কথা, কথা শোনার থেকেও বড় কথা না অনেক কথা বোঝে আমার। কিন্তু দেখো ওর বাবা একটুও বোঝে না, এই এতটা টাইম হয়ে গেছে, এসেছে নিজে তিনটায়, আর বৃষ্টি হচ্ছিলো বলে এতটা মাছের ডিম নিয়ে চলে এসেছে। আমি তো বেশিটা কাটলাম না, একটুই কাটলাম। বলো এগুলো মানসিক টর্চার নয়? একটা মানুষ রান্না বান্না সেরে এবার একটু রেস্ট নেবে, আর সেই মানুষটাকে কিনা তোমরা এখন ডিম ভাজা করাবে। আমি ওর জন্য একটুখানি ভেজে দিচ্ছি, আমার না ভালো লাগছে না একদমই। এবার ওর জন্য করবো তা তো হয় না, একটু বাবার জন্যও করলাম, মা তো খায় না, আর একটু বেটুর জন্যও করলাম। আর আমার খাওয়া হয়ে গেছে মানে আমি আর খাবো না। যাই হোক, আমি ওর জন্য একটু ভেজে দিচ্ছি। আবার মান তো রাখতে হবে, এনে আমাকে বলছে, কিন্তু ভাবো কত অত্যাচার করে আমার ওপরে। এগুলো কি ঠিক জিনিস? তোমাদের সাথেও কি এইরকমই হয়? ইস, আমার তো একটুও ভালো লাগে না। আজকে তো রেস্ট নেওয়া সেরকম হলোই না, একটুখানি এধার ওধার হলাম, ছেলে একটু ড্রয়িং ট্রয়িং করলো, অ্যাবাকাস করলো, এরপর আমি একদম ছাদে চলে এসেছি চা নিয়ে, আর সাথে একটা ছেলের জন্য বিস্কুটও নিয়ে এসেছি। আর ছেলে এক্ষুনি বলতে বলতে চলে আসবে, দেখো না, মামাম মামাম ডাক দিচ্ছিলই, এই দেখো এসেই দৌড়ে বিস্কুটটা নিয়ে চলে গেল। আমি স্মাইল করছি, ও অনেক মিষ্টি ছেলে আমার। আর এদিকে এই যে দেখো ড্রাগন ফলটা একদম পেকে গেছে, আরও একটা ড্রাগন ফল কি সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে, কি সুন্দর না গো।